عن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم خمس من العبادة। পাঁচটি জিনিস আছে যেটা ইবাদতের অন্তর্ভুক্ত। কিল্লাতুত তুআম, নবীজি বললেন কম খাওয়া এটা ইবাদতের অংশ। এই জন্য আল্লাহর ওলিদের তিনটা বৈশিষ্ট্য, তারা কম খাবে, কম কথা বলবে, কম ঘুমাবে। এই তিনটা বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তারা আল্লাহর ওলি হতে পারে। কম খাওয়া, কম কথা বলা, কম ঘুমানো, তিনটাই মাশাআল্লাহ আমাদের ভিতরে বেশি। আমাদের ভিতরে তিনটাই বেশি। আমরা কি ওলি হব না বলি হব? আমরা আসলেই বলি হয়ে যাচ্ছি। খাইতে খাইতে আমরা কি হয়ে যাচ্ছি? বলি হয়ে যাচ্ছি। রসুল বললেন কিল্লাতুত তুআম মিনাল ইবাদাত, কম খাওয়া এটা ইবাদতের অংশ। ওয়াল কুউদু ফিল মাসাজিদি, মসজিদে বসে থাকা এটাও ইবাদতের অংশ। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, মুসলমান মসজিদে বসতে চায় না। মুসলমান বসতে চায় হাটে ঘাটে বাজারে, ঠিক না? আল্লাহর নবী বলেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু মুসলমান এতই অধপতন হয়েছে, মসজিদ থেকে বাজারকে বেশি প্রাধান্য দেয়, ঠিক না? মসজিদ থেকে বাজারকে বেশি। আবার কিছু মুসল্লি আছে মসজিদকে বাজার বানায় ফেলে। মসজিদ এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম জায়গা। এই মসজিদে বসে থাকা ইবাদত। নবীজি বললেন আল কুউদু ফিল মাসাজিদি ইবাদাতুন, মসজিদে যতক্ষণ বসবেন ততক্ষণ ইবাদতের অংশ। কিন্তু ধৈর্য কুলাই না, ধৈর্য বারবার ঘড়ির দিকে তাকায়। আজকে খতিব সাহেব দশ মিনিট দেরি করে ফেলছে, পাঁচ মিনিট দেরি করে ফেলছে। আরে মুসলমান, আমার নবীজি যে ইমামতি করেছিলেন, নবীজি যখন আসতেন তখনই নামাজের সময় হতো। নবীজি যখন আসতেন তখনই জামাতের সময়। আটটা, সাড়ে আটটা, নয়টা, পাঁচটা এ ধরনের কোনো টাইম ছিল না। নবীজি এসেছেন, হযরত বিলাল ইকামত দিয়েছেন। নবীজি যতক্ষণ আসবেন না সাহাবা ইকরাম বসে থাকতেন মসজিদে, বসে বসে তসবিহ পড়তেন। আর বর্তমান সময়ের মুসল্লিরা হুজুরের যদি দুই মিনিট তিন মিনিট দেরি হয়, হুজুরের গোষ্ঠী শুদ্ধ কবর থেকে তুলে যা মনে চায়।
আল্লাহ পাক এই মুসলমানদেরকে সঠিক সমাজ দান করুন। কি বললাম? রাসূল বলেছেন মসজিদে বসে থাকা, তো কোথায় যাবেন আপনারা? দুই মিনিট তিন মিনিট দেরি হয়েছে আর কি, দুই মিনিট তিন মিনিট মসজিদ থেকে আগে বের হয়ে যাবেন কই? রাস্তায় যাবেন, দোকানে গল্প করবেন, ঘরে গিয়ে গল্প করবেন, মসজিদের মাসে মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা পিটাবেন। এই কাজ ছাড়া তো আর কোনো কাজ আসেনি। বেশিরভাগ যারা সমালোচনা করে, মানে অকর্মার ডেকে যাদের কোনো কাজ নাই, তো সমালোচনা মসজিদের মাঠে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোনো কাজ নাই তো বেকার। বেকারের যখন কোনো কাজ নাই তো কাজ একটা বেছে নাই হুজুরের সমালোচনা করা। আল্লাহ পাক হেফাজত করুন। এই সামান্যতম ভুলের কারণে জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, ওয়ান নাযরু ইলাল কাবা, মসজিদে বসে থাকা যেমন ইবাদত, নবীজি বললেন কাবা শরীফের দিকে তাকানো, দৃষ্টি দেওয়া, মহব্বতের দৃষ্টি দিয়ে কাবা শরীফকে দেখা, এটা ইবাদতের অংশ। এটা ইবাদত। এটা কি ইবাদত? এরপরে ওয়ান নাযরু ফিল মুসহাফি, কোরআনুল করিম দেখা, সেটাও ইবাদতের অংশ। ও বন্ধুরা আমার, কোরআন জানেন না, ভুলে গেলেন, কোরআন পড়তে পারেন না, আপনার ঘরে কোরআন শরীফ আছে না নাই, আজকে একটু গিয়ে দেখাবেন, দেখবেন, খোঁজ করবেন, তালাশ করবেন। কোরআন শরীফ পড়তে পারেন না, ওই কোরআন শরীফের দিকে একটু তাকালে, কালো হরফগুলোর দিকে যদি একটু তাকাইয়া আপনি যদি রবের কাছে ফরিয়াদ করেন, ও আল্লাহ, কোরআন শরীফ পড়েছিলাম ছোট কালে, ভুলে গিয়েছি, এত বড় অন্যায় করেছি, আজকে কোরআন শরীফ দেখলে বুক ভেঙে যায়, চোখ বেয়ে পানি পড়ে, আল্লাহ কোরআন শরীফ পড়তে পারি না, শুনেছি কোরআন শরীফের দিকে তাকাইলেও নাকি সওয়াব পাওয়া যায়, এই জন্য তোমার কোরআনটা খুলে আজকে একটু নজর দিতে লাগলাম। আমার আল্লাহ দয়া করলে হয়তো আপনার ভুলে যাওয়া কোরআনটাকে সিনার মধ্যে আগের মতো বসাইয়া দিতে পারে। পারে না? বোবা মানুষের মুখে যদি আল্লাহ জবান ফুটাইয়া দিতে পারে, একটা ছোট্ট বাচ্চার জবানে যদি এত সুন্দর কথা আল্লাহ দিতে পারেন, আপনি কোরআন ভুলে গিয়েছেন, কোরআনের প্রেমে পড়লে আল্লাহ পাক আপনার জবানে কোরআন মুখস্থ করাইয়া দিতে পারে। পারে কি পারে না? কোরআনকে মহব্বত করবেন। আমার নবী আরো বললেন, কোরআন শরীফের দিকে তাকাইলে যেমন সওয়াব, ওই কোরআন নিয়ে যারা পড়াশোনা করেছেন, কোরআন যারা মুখস্থ করেছেন, আলেমে দ্বীনগণের দিকে তাকাইলে এটা সওয়াব আছে। ওয়ান নাযরু ইলাল আলিমি ইবাদাতুন, একজন হক্কানি রব্বানি দিনদার পরহেজগার আল্লাহওয়ালা আলেমের দিকে তাকাইলে নবী বলেন তোমার জন্য ইবাদতের সওয়াব। নবীজি বললেন, যে ব্যক্তি একজন হক্কানি রব্বানি আলেমের সোহবতে বসেছে সে যেন আমার সামনে বসেছে। যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করেছে সে যেন আমাকে সম্মান করেছে। আল্লাহু আকবার। আলেমকে সম্মান করার দরকার আছে না নাই? আলেমকে যদি আপনি সম্মান করেন, আলেমের সম্মান যত না বাড়বে তার চেয়ে বেশি সম্মান বেড়ে যাবে আপনার। তার চেয়ে বেশি সম্মান কার বেড়ে যাবে? আপনার বেড়ে যাবে।